আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন এই ভ্লগটি দেখবার জন্য। ফেসবুকে একটা নতুন পেজের সন্ধান পেয়েছি। পেজটার নাম সেতু শুনছো। লেখাগুলো অসাধারণ, নিজের জীবনের সাথে অনেকটা মিলে যায়। এই যেমন ধরেন এই লেখাটা একটু পড়ে শোনাই। হ্যাঁ, ক্লাস এইটের এক মেয়ে অ্যাডভাইস দিচ্ছে, learn to love yourself first, then রিলেশনশিপে যাও। আর আমি যখন ক্লাস এইটে ছিলাম তখন আমি অ্যাডভাইস দিতাম, আগে বীজগণিত কর, পরে পাটিগণিত, দেন লাস্টে সম্পাদ্য। রিয়েলি লাইফ হ্যাক্স। এই ধরনের জেনারেশন গ্যাপের মধ্যে দিয়ে আমরা কিন্তু চলছি। আমার ক্লাস এইটের সাথে কিন্তু আমার মেয়েদের ক্লাস এইটের কোনো মিল নেই। তাদের চিন্তাভাবনা আর আমার চিন্তাভাবনা আকাশ আর পাতাল তফাৎ। তবুও আমি মা, তারা মেয়ে। আমি এসেছি ছাদে আমার ইউনির জন্য অল্প কিছু ঘাস নিতে। আর ছাদে আসলেই ছাদের ফুলের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করাটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। সোজা ঘাস নিয়ে চলে এসেছি। দেখুন আমার ছেলেটা কত খুশি হয়েছে ঘাস পেয়ে। ওরে আমার গরুরূপী বিড়াল আর বিড়াল রূপী গরু, তুই যদি ঘাসই খাবি তাহলে আমাকে দিয়ে সুরমা মাছ কেন কেনাস? যাই হোক, তাকে তার ঘাস বুঝিয়ে দিয়ে আমি সোজা চলে যাচ্ছি টেবিলে নাস্তা দিব বলে। সানডেতে আমার ছোটো মেয়েটার ক্লাস একটু দেরিতে শুরু হয়, নাইন থার্টি। তো সে ধীরে সুস্থে উঠে নাস্তা খেয়ে টিফিন নিয়ে তারপর যায়। তো যে কারণে আমি তার নাস্তার ব্যবস্থাটা একটু ধীরে সুস্থেই করি। তো সেই জন্যই প্রথমে একটু ছাদে চলে যেতে পেরেছি। আর এখন ওকে নাস্তা গুছিয়ে দিব, টিফিন গুছিয়ে দিব, ওকে স্কুলে ড্রপ করে আসবো। বড় মেয়ে অবশ্য সকালবেলা যথারীতি বের হয়ে গেছে নিজের কোচিংয়ে, আর ডাক্তার সাহেবও চলে গিয়েছে হসপিটালে। এখন ঘরে আছি আমি, আমার ছেলে এবং আমার ছোট মেয়ে। গল্প করলে তো হবে না, সংসারের কাজে হাত দিতে হবে। অফ ক্যামেরায় নাস্তা তৈরি করেছি ঠিকই, কিন্তু অন ক্যামেরায় সার্ভ তো করা যায়। আজকাল আমাকে অনেকেই বলছে, তুমি যখন খাবারটা সার্ভ করো, গুছিয়ে সব কিছু সামনে এনে দাও, দেখতে খুব ভালো লাগে। শিখছি, সত্যি বলছি শিখছি, আপনাদেরটা দেখে শিখছি। আসলে আমি অনেক কিছুই আগে এত সিরিয়াসলি করতাম না কিংবা এত সিরিয়াসলি নিতাম না, কিন্তু আস্তে আস্তে সবারটা দেখে দেখে শিখছি। শেখার কোনো বয়স নেই, বাউন্ডারি নেই, মৃত্যুর আগ দিন পর্যন্ত শেখা যায়, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত শেখা যায়। আমি সেটাতেই বিশ্বাসী। যত বেশি শিখতে পারবো তত বেশি নিজেকে এনরিচ করতে পারবো।
আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু মেয়ের টিফিন গোছানো শেষ, নাস্তা দেওয়া শেষ এবং মা মেয়ে দুজন নাস্তা খেয়ে অলরেডি বের হয়ে চলেও গিয়েছিলাম। তারপর তাকে ড্রপ করে দিয়ে বাসায় আসলাম। বাসায় আসতে আসতেই দেখি আকাশ একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। কি যে এক ওয়েদার, এই রোদ, এই বৃষ্টি, এই মেঘলা, এই বৃষ্টি, এই অবস্থা চলছে। ইউনি মহাশয় খুব আয়েশ করে শুয়েছিলেন, তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিছানাটা গোছালাম। আর শারমিন আপু যে আমাকে একটা কুশন কভার গিফট করেছে, সেটার কুশন কিনে এনেছি। ভাবছি এই কুশনটা আমার বিছানায় এভাবেই আমি এখন থেকে সেট করব। ধাক্কা দিয়ে সরিয়ে দিলে কি হবে, নবাবজাদা তো সরবে না, ঘুরে ঘুরে দেখবে কি হচ্ছে না হচ্ছে। সেজন্য সেও একবার বিছানার উপরে এসে ঘুরে দেখে গেল। দেখুন তো কেমন লাগছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। আমার প্রিয় আপুর কাছ থেকে পাওয়া এই গিফটটা দিয়ে আমার বিছানার চাদর বিছিয়ে সেটাকে সাজাতে সত্যি খুব ভালো লেগেছে। শারমিন আপু, ধন্যবাদ দিয়ে ছোট করব না, তুমি আছো আমার ভালোবাসায়, আমার দোয়ায়। ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা চলে যাওয়ার পর ডাইনিংয়ের সাইডটায় আর আসা হয়নি গোছানোর জন্য। তো ভাবলাম আগে ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে তারপর চলে যাই। সেরকম আহামরি কিছু না, একটু ফ্রেশ প্ল্যান্ট ভেতরে দেওয়া আর এই তো টেবিলটা ভালো করে ক্লিন করা। আমি আর আজকে অত ডিটেলসে কোনো কিছুই দেখাচ্ছি না, না বিছানার চাদর পাতা, না টেবিল পরিষ্কার করা, এগুলো তো রোজ রোজ দেখাই। আজকে মেইন পয়েন্টগুলোই দেখিয়ে দিয়ে যাচ্ছি যে কীভাবে কী সাজাচ্ছি। আসলে হয়েছে কি, একটা কাজ ডিটেলসে দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যায় ভিডিওগুলো, সেটার ভয়েস দিতে গেলে আমি নিজেই হাঁপিয়ে উঠি। ডিসিশন নিয়েছি আর বড় ভিডিও না, আপনারাও দেখতে দেখতে ক্লান্ত, আমিও ভয়েস দিতে দিতে ক্লান্ত, কাজেই এখন থেকে ছোট ভিডিও। এই পর্যায়ে কাজ করতে করতে আমার সেই মজার পেজটা সেতু শুনছো থেকে আরেকটা ছোট্ট লেখা একটু পড়ে শোনাই। এক আন্টি বলছে, নিঃশ্বাসেরই বিশ্বাস নাই, আবার বেড়া মানুষের প্রতি বিশ্বাস। রিয়েলি রিয়েলি আন্টি, কোনো দরকার নেই বেটা মানুষের প্রতি বিশ্বাস রাখার, দেয়ার বেড়া মানুষ। যাই হোক, আমার কিন্তু বেশ লাগছে এই পেজের লেখাগুলো পড়তে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আর যদি ভালো লেগে যায় প্লিজ ছোট্ট করে একটা লাইক দিবেন, প্লিজ দিবেন। লাইকের সংখ্যাটা না অনেক কম, কেন একটা লাইক দিলে কী এমন ক্ষতি হয় বলুন? আমি তো আপনার কিডনি চাচ্ছি না, লাইক চাচ্ছি। আমরা যারা এইটিজ কিংবা নাইনটিজের কিডস, আমাদের বেশ কিছু মজার ধারণা ছিল। দেখুন তো আপনাদের সাথে মেলে কিনা। এই যেমন কোনো কিছুর বিচি গিলে ফেললে পেটের ভেতরে গাছ হবে, তারপর ময়ূরের পাখনা বইয়ের ভেতরে রাখলে সেখান থেকে বাচ্চা হয়। পৃথিবীতে দুইটা দেশ, বাংলাদেশ আর বিদেশ। আমি হাঁটলে চাঁদও আমার সাথে সাথে হাঁটে। লাল পিঁপড়া হিন্দু আর কালো পিঁপড়া মুসলিম।
আমাদের ছোটোবেলায় কিন্তু এই ধরনের কথাগুলোকে আমরা খুব বেশি বিশ্বাস করতাম, তাই না? আমি তো করতাম। এমনিতেই আমি একটু বেকুব প্রকৃতির, তার মধ্যে এই ধরনের কথাকে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম। আরেকটা মজার কথা আছে, একজনের মাথার সাথে আরেকজনের মাথায় ঠাস করে লাগলে সেখান থেকে শিং বের হয়। আর ছোটোবেলায় কারো মাথার সাথে যদি আমার মাথা একবার ঠুস করে লাগতো, আমি নিজ দায়িত্বে গিয়ে তাকে আরও দুই তিনটা ঠুস দিয়ে আসতাম, যাতে কোনোভাবেই আমার মাথা থেকে শিং বের না হয়। সত্যি আমাদের চাইল্ডহুড, আমাদের কৈশোর, আমাদের যৌবন, আমাদের ওই সময়টাই অন্যরকম ছিল। আমি কিন্তু আমার সেই সময়গুলোকে অনেক বেশি মিস করি। যাক, আমার গল্প, এবার একটু আবার ভিডিও রিলেটেড গল্পে আসি। এখানে একটু চিংড়ি মাছ ভুনা করছি। আমার ছোটো মেয়ের আবদার ছিল, মা আজকে একটু চিংড়ি মাছ খাবো। আর এটা হচ্ছে আমার বাবা মা এসেছিলেন, তারা তাদের ছাদ বাগান থেকে কী এনেছে দেখুন। তারা বলতে আমার মা, আমার মায়ের ছাদ বাগান থেকে একটা বোম্বাই মরিচ, বেশ কিছু এমনি মরিচ এসেছে। আর সেই সাথে এবার ঝড় বৃষ্টিতে না আম্মুর কলা গাছের একটা কাঁদি পড়ে গিয়েছে। হয়তো ঝড়ে পড়ে না গেলে এই কলাগুলো আরও ভালো বড় হতো, আরও গাছ পাকা কলা পাওয়া যেত। কি আর করা, যেহেতু পড়েই গিয়েছে ঝড়ে। তো আম্মু আমাকে বলল, তুমি পেপার দিয়ে কলাগুলোকে ভালো করে পেঁচিয়ে রাখো। আর এটা কি দেখেছেন, ড্রাগন ফল? এটা কিন্তু সাদা, ভেতরটা সাদা। আম্মুর কাছে একটা প্রজাতি আছে, সেটা হচ্ছে সাদা ড্রাগন ফলের। বর্তমানে আরেকটা প্রজাতিতেও নাকি ফুল এসেছে, সেটা লাল ড্রাগন ফলের। আমি এদিকে কাজ করছি, আমার খালারাও কাজ করছে। তো ইউনি সাহেব আমার ডিপ ফ্রিজের উপরে বসে বসে সবার কাজকর্ম দেখছে, কেউ যেন কোনো ফাঁকি ঝুঁকি না দেয়। সে এমন একটা ভাব নিয়ে ডিপ ফ্রিজের উপরে বসেছে, তাকে ধাক্কা দিয়ে সরিয়ে ডিপ ফ্রিজের উপরটা যে আবার একটু গোছাবো সেই সুযোগটা পাচ্ছি না। অন্যদিকে সে যে আমার বারান্দায় গিয়ে চুরি চুরি করে গাছপালা খেতে চায়, তখন ক্যাকটাসের খোঁচা খেয়ে তার মুখে সে ভালোই ব্যথা পায়। এই যে এখানে আমি দেখতে পাচ্ছি একদিকে সে বেশ ব্যথা পেয়েছে। এসব দুষ্টুমি করার কি কোনো দরকার আছে? তোমাকে আমি ঘাস এনে দিয়েছি না, তুমি কেন ক্যাকটাসের পাতা খেতে চাও? দুষ্টু ছেলে কোথাকার। যাই হোক, তাকে তার মতন রেখে দিয়ে আমি এখন চলে যাচ্ছি একটু ড্রয়িং রুমটা গোছাতে। বাসায় তো আর একটা কাজ না, অনেক কাজ। এর মাঝ দিয়েই যতটুকু চেষ্টা পারছি রান্নাটা এগিয়ে নিচ্ছি, ঘরের কাজগুলো শেষ করছি। আমাদের বাসায় সবচেয়ে সুখী যে প্রাণীটা সে হচ্ছে ইউনি। তার খাওয়া দাওয়া, ঘুম, দুষ্টুমি করা ছাড়া আর কোনো কাজ নেই। তার হাগুমতো পরিষ্কারের টেনশন নেই, গোছলের টেনশন নেই, খাওয়া কখন গরম হয়ে সামনে আসবে সেই টেনশন নেই, সুরমা মাছের দাম বাড়লো না কমলো সেই টেনশনও নেই। সে বিন্দাস জীবন যাপন করছে। আমার ছোটো মেয়ে মাঝে মাঝে বলে, আমি কেন ইউনি হলাম না, আমার জীবনটাও এরকম বিন্দাস হয়ে যেত।
তো ইউনিকে এখানে খানিকটা আদর যত্ন করে একবার ভাবছি রান্নাটা শেষ করব, আবার ভাবছি ড্রয়িং রুমের কাজে যাব। কিন্তু এই সাইডে তাকিয়ে দেখলাম সর্বনাশ, আমার ওয়াইফাই টেবিলটা এত বেশি নোংরা হয়ে গেছে।
এর আশেপাশে একদম ঝুল হয়ে গেছে, তারপর ধুলা বালি একদম একাকার অবস্থা। তো ভাবলাম যে আজকে ধীরে ধীরে একটু একটু করে এটাকে একটু পরিষ্কার করি, কারণ এখানে আমার একদমই কম আসা হয়। আর দুদিন আগে ইউনি সাহেব আমাকে একটা কাজের বেশ ঝামেলা করেছেন। তিনি হচ্ছে ওয়াইফাইয়ের লাইনটা দাঁত দিয়ে কুটকুট করে কেটে একদম দুই ভাগ করে দিয়েছিলেন। আমি ওয়াইফাই লাইনের বাইরে ছিলাম বেশ কিছুক্ষণ। তো তারপরে আবার মিস্ত্রি ডেকে এনে নতুন করে প্লাগটা এনে সেগুলোকে লাগাতে হয়েছে, ঠিক করতে হয়েছে। তো ভাবলাম এটাকেও একটু ভিতরের দিকে গুছিয়ে রাখি, আর আশেপাশে এই টেবিলটার আশেপাশে যে ময়লা হয়ে গেছে সেটাও একটু পরিষ্কার করে দিই। আর আসলে হয় কি, আমি এই যন্ত্রটায় খুব কম হাত দিই, কারণ একটু পরিষ্কার করতে যাব, এদিক সেদিক করব, তখন দেখা যাবে যে এটা কানেকশন ছাড়া হয়ে গেল, ডিস্টার্ব শুরু করলো, মেয়েরা চিৎকার শুরু করবে, মা ওয়াইফাই কানেকশন কিভাবে নষ্ট হলো, কি হলো। সেই ভয়ে আমি খুব বেশি একটা এই টেবিলটার কাছে আসি না। কিন্তু আজকাল এই তার লুকাতে গিয়ে আমাকে এর আশেপাশে আসতে হচ্ছে, কারণ ইউনি সাহেব এটা তার কেটে দিচ্ছে। তো যাই হোক, এসব ইঁদুরের কাজ বিড়াল শুরু করেছে, কিছু করার নেই, সব হজম করে নিয়েই আমাকে চলতে হচ্ছে। সেজন্য এর চারপাশটা এখন খুব ভালো করে পরিষ্কার করে যে মেটগুলো আমি বিছিয়ে রাখি এখানে, সেগুলোকে খুব সুন্দর করে আমি একদম ডাস্টিং করে নিয়ে তারপর বিছিয়ে দিলাম। তবে এই ডাস্টারটা সত্যি ম্যাজিক, এত ভালো কাজ করে, এত সাইডে কাজ করে যে বলবার মতো না। আর এটা যেহেতু একটু কোনার দিকে এবং সবসময় আসা হয় না, সেই জন্য আমি ওখানে একটু অ্যারোসল স্প্রে করে দিয়ে রাখলাম যাতে মশা টশা কম হয়। আমি ড্রয়িং রুমের কাজে যাব, কিন্তু অলরেডি প্রায় সোয়া একটা হয়ে গেছে, সেই জন্য আর ড্রয়িং রুমটা এখন গোছাতে যেতে পারছি না। আগে অন্তত রান্নাটা শেষ করি। একদিকে আমি একটু সবজি রান্না বসিয়েছি, সেটা তাড়াতাড়ি করে শেষ করছি, মিক্সড ভেজিটেবল। আর অন্যদিকে আমি এই পাশে একটু রুই মাছ রান্না করছি ঝিঙে এবং আলু দিয়ে। তো ভাবলাম যে আগে রান্নাটাকেই একটু গুছিয়ে নিই, ঠিক দুটোয় আবার আমাকে বের হয়ে যেতে হবে আমার বাচ্চাকে আনতে। আসলে প্ল্যানিং একরকম করি, পরের প্ল্যানিংটা হয়ে যায় অন্যরকম। আসলে যতই চিন্তা করি যে এখন এই সময় এই কাজটা করব কিংবা ওই কাজটা করব, আমাদের এই কাজের প্ল্যানিংটা না অনেক সময় গরমিল হয়ে যায় বাচ্চাদের শিডিউলের উপরে। আমার আজকে অনেকটা সেটাই হয়েছে। আমি আমার মেয়েকে আনতে গিয়েছিলাম দুটোর সময়, তার ছুটি হওয়ার কথা দুটো দশে, সেটা ছুটি হয়েছে পৌনে তিনটায়। তারপর সেখান থেকে ছুটে এসে বড় মেয়েকে নিয়ে আবার আসতে হলো, মানে তারপর তাকে দিয়ে আসতে হলো, নিয়ে আসতে হলো, মানে পুরো শিডিউলের সত্যানাশ যাকে বলে। তো এটা হচ্ছে একদম আসরের পরে বাসায় এসেছি, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে এখন যদি আমি বিছানায় একটু গড়াগড়ি করি তাহলে সর্বনাশ, মেয়েকে আনতে যেতে পারবো না, তার থেকে ড্রয়িং রুমটা একটু গোছাই। আর ড্রয়িং রুমে প্রথমে যেটা করলাম, গ্লাস একটু স্প্রে করে বেশ কয়েকটা টিস্যু নিয়ে সুন্দর করে এইটা পরিষ্কার করলাম।
মাঝে মাঝে না কি মনে হয় জানেন, আমাদের জীবনে অনেকেই আসে যারা আমাদেরকে এই টিস্যুর মতন খুব সুন্দর করে ইউজ করে তারপর দলা পাকিয়ে ফেলে দেয়। তাদের কাছে আমাদের মূল্যটা ওই টিস্যুটা মোছা পর্যন্তই, তারপর কাজ শেষ, তো ব্যাস এই যে ছুঁড়ে ফেলে দিলাম, খানিকটা সেই রকম। যতক্ষণ আমাদেরকে তাদের প্রয়োজন ততক্ষণই আমরা তাদের ভালো লাগার বস্তু। তারপর আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা বলে, আমার সাফল্যে সে ঈর্ষান্বিত, তাই তার কাছ থেকে আমি নিজেকে সরিয়ে নিলাম। কিন্তু যাকে ভালোবাসি তার সাফল্যে কেন ঈর্ষান্বিত হব? যে আমার ভালো লাগার মানুষ তাকে দেখে কেন ঈর্ষান্বিত হব? কি জানি, সেটুকু বোঝবার ক্ষমতাও হয়তো তারা তখন হারিয়ে ফেলে। আর আমি তো তখন সেই ছুঁড়ে ফেলে দেয়া টিস্যুর জায়গায় আছি, আমাকে নিয়ে ভাববার সময় কোথায় তার? তখন তার কাছে তারাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট যারা একসময় তাকে টিস্যুর মতন ছুঁড়ে ফেলে দিয়েছিল। সেই সময় আমি তার কাছে নতুন করকরে টিস্যু হিসেবে গিয়েছিলাম তার চোখের পানি মুছিয়ে দিতে, তার ক্লান্তি দূর করতে। ইউজ শেষ, ছুঁড়ে ফেলাও শেষ। আসুন এসব ছোড়াছুড়ি গল্প বাদ দিয়ে এখন এক কাপ চা খেয়ে নিজেদেরকে রিফ্রেশ করব। আমার মেয়েরা খুব অবাক হয় আমি যখন আজকাল ক্যাবিনেট থেকে সমস্ত শখের জিনিস বের করে ব্যবহার করি। ওরা বলে, মা তুমি এসব ব্যবহার করছো? আমি মুচকি হেসে বলি, আমি যদি ঠুস করে মরে যাই তখন তোমরাই আফসোস করবে যে মা তার প্রিয় জিনিসটা ব্যবহার করেনি। তাই নিজেকে আর বঞ্চিত করব না। এখন থেকে আমার শখের জিনিসগুলো সব সময় ব্যবহার করব। এই শখের জিনিস, ভালোবাসার জিনিস, ভালো লাগার মানুষের কাছ থেকে এসেছে। জীবনে মানুষকে উপকার করতে না পারি, কিন্তু তার ভালোবাসার প্রতিদান স্বরূপ তার প্রতি সবসময়ই আমার ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে। আমার ভালোবাসা তার প্রতি এত ঠুনকো নয় যে সে আমাকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিলেই আমি তাকে ভুলে যাব। এই বইটা আমার খুব পছন্দের, হেমলকের নিমন্ত্রণ। বইয়ের লেখকও আমার খুব পরিচিত একজন। কথাগুলো দারুণ সুন্দর। আজকাল এই বইটা পড়ছি কারণ হেমলক হচ্ছে একটা বিষের নাম। খুব সুন্দর একটা ফুল থেকে এই বিষটা হয়। জীবনটা বিষের সাথে না তুলনা করে ফুলের মধুর সাথে তুলনা করতে শিখি, তাহলে হয়তো অনেক কিছু সহজ হয়ে যাবে। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে এই পর্যায় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।